পাওয়ার মিউজিকের মেশিন ঢুকছে বন্ধুরা। ঘড়িতে বাজে দুটো পঞ্চাশ। পাওয়ার মিউজিকের সেট আপ ফিটিং এর জন্য রেডি।
আমাদের বাড়ি সামমারা পশ্চিম পাড়া।
ভোর দুটো। তো সামনে দেখতে পাচ্ছ চলছে পাওয়ার মিউজিকের ফিটিং। বন্ধুরা সামনের এই গাড়িতে এসছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে শ্রীচন্দাতে। পাওয়ার মিউজিক কিন্তু গাড়ি থেকে নামানো চলছে। তো এখন রয়েছে শ্রীচন্দাতে। তো শ্রীচন্দাতে পাওয়ার মিউজিকের আনলোডিং থেকে পুরো ফিটিং তোমাদের তুলে ধরবো। দেখতে পাচ্ছ বন্ধুরা Power Music, পাওয়ার মিউজিকের ডিজি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো ডিজি এসছে পাওয়ার মিউজিকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বক্স মেশিন ঢুকছে, পাওয়ার মিউজিকের মেশিন ঢুকছে বন্ধুরা।
এটা ধরো, এটা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো,
বন্ধুরা ঘড়িতে এখন বাজে দুটো চব্বিশ, মানে ভোর দুটো। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিক শ্রীচন্দাতে ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছ সামনে আসছে পাওয়ার মিউজিকের সেট আপ ভ্যানে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের সেট আপ ফিটিং এর জন্য রেডি।
ইগন্দি না, আমাদের বাড়ি সামমারা পশ্চিম পাড়া, ওদের সব দোসরা হ্যাঁ
তো এখানে বসবে Power Music. তো দেখতে পাচ্ছ এই সাইডে রয়েছে মেশিন সেট আপের জায়গা, তো তোমাদেরকে দেখাবো।
আমাদের
দেখতে পাচ্ছ এত রাত্রেবেলা সব কমিটির ছেলেগুলো জেগে রয়েছে, আর সেট আপকে আনা চল কাজ চলছে, এখন ফিটিং হবে কিছুক্ষণের মধ্যে। আমরা ফলতা থেকে এসেছি।
বলতা
আর তোমার নাম কি? নাম বলো।
নাম নাম এই তো
হ্যাঁ এই তো কি বলবে তো, নামটা বলো তোমার। তো এই তো দেখতে পাচ্ছ, তো এই পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ এই দাদার ভ্যানে করে আসছে।
ভিডিও করুন, কাজের টাইমে ভিডিও করুন।
তো দাদার নাম বলতে লজ্জা পাচ্ছে বুঝলে তো,
দাদার নাম সবাই সবাই জানে, এখানে সবাই জানে,
বলছে এখানে সবাই জানে, কিন্তু দর্শকরা তো জানে না, একটু বলো নামটা।
সব সবাই জানে, দর্শকরা এমনি আমার দেখলে সবাই চিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো অবশ্য চিনে চিনে থাকলে এই দাদাকে কমেন্ট করবেন নিচে নাম, ঠিক আছে?
খোলো খোলো খোলো।
দেখা যাক দাদাকে কতজন চেনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের ফিটিং চলছে, তো বেস নামানো চলছে দেখতে পাচ্ছ।
শ্রীচন্দাতে।
আমরা ওই তোমাদের পেছনে এত ভালো পজিশন আছে আমার কোনো
আর পাওয়ার একটু বেশ লাভছে চ্যানেলে দেখতে পাচ্ছ তোমরা কতজন ধরেছে দেখো, শুধু পাওয়ারের একটু বেশ ধরতে
দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকদিন ধরে পেয়ে আছে।
আমি আর চালু বানা আটকে গেছি ওরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটি বেস লাগানো হচ্ছে পাওয়ার মিউজিকের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কত লোক ধরেছে দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে রয়েছি শ্রীচন্দা রক্ষাকালি পূজা, Power Music Fitting চলছে এখন। দেখতে পাচ্ছ কত লোক ধরছে দেখো। বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটো পঞ্চাশ, মানে ভোর দুটো। তো সামনে দেখতে পাচ্ছ চলছে পাওয়ার মিউজিকের ফিটিং। তো দেখতে পাচ্ছ সামনে দূরে রয়েছে মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের সেট আপ ফিটিং চলছে, পুরো ফুল সেট আপ রয়েছে এখানে।
দেখতে পাচ্ছ তোমরা তিন পিস বেশ উঠেই গেল।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পাওয়ার মিউজিকের পুরো চারটে বেস সব উঠে গেছে। তো এবার মিটগুলো বাকি রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। বন্ধুরা পাওয়ার মিউজিক কি কি মেশিন সেট আপ এনেছে তোমাদেরকে একটু দেখাই। তো এখানে মেশিন সেট আপ রয়েছে এম প্রো ছাব্বিশ হাজার রয়েছে এখানে চারটে, দেখতে পাচ্ছ বন্ধুরা চারটে পরপর রয়েছে এখানে। ওপরে রয়েছে একটা থ্রি কের মেশিন এটিআই এর, র্যাকের জন্য, টুইটারের জন্য। আর এই পারে রয়েছে ডট পেটি, সুন্দরভাবে লেখা রয়েছে Power Music. আর এখানে মিডের জন্য ব্যবহার করছে চার পিস সিএ টোয়েন্টি, দেখতে পাচ্ছ পরপর রয়েছে সারিবদ্ধভাবে সিএ। আর এই পারে রয়েছে এটিআই এর ফোর কের মেশিন, আর নিচে সব রয়েছে আউজার হাজারের মেশিন তিনটে। আর এই পারে নিচে রয়েছে বন্ধুরা স্টেবিলাইজার চারটে। তো এই হচ্ছে টোটাল পাওয়ার মিউজিককে সাপ্লাই দেওয়ার জন্য মেশিন সেট আপ ফুল আটটা বক্সকে কন্ট্রোল করার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিও, ফিটিং ভিডিও, দেখতে থাকো পুরো। বন্ধুরা প্রথম মিটটি তোলা হচ্ছে পাওয়ার মিউজিকের, দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রথম মিট তোলা হচ্ছে, ডাইনামিক সেট আপ রয়েছে পাওয়ার মিউজিকের। ওঠাও তোলো। তো দেখতে পাচ্ছ প্রথম মিটটি তোলা হয়ে গেছে পাওয়ার মিউজিকের। বন্ধুরা পাওয়ারের দ্বিতীয় মিটটি তোলা হচ্ছে, দু নম্বর মিটটি তোলা হচ্ছে পাওয়ার মিউজিকের। ওটো চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দু নম্বর মিটটিও তোলা হয়ে গেল পাওয়ার মিউজিকের। তো কুয়াশা পড়ছে, ভোর হয়ে গেছে পুরো। বন্ধুরা এদিকে চলছে পাওয়ার মিউজিকের ফিটিং, আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন কুয়াশা পড়ছে। তো সকাল হয়ে গেছে পুরো ভোর, তো ভোর চারটে বাজে। তো এখন দেখতে পাচ্ছ কুয়াশা কেমন পুরো চারিদিক ঘিরে ধরেছে পাওয়ার মিউজিককে। বন্ধুরা লাস্ট মিটটি তোলা হচ্ছে পাওয়ার মিউজিকের, দেখতে পাচ্ছ। তো লাস্ট মিটটি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোলো, তারপর লাস্ট মিট তোলা হচ্ছে পাওয়ারের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আটটি বক্স সব সাজানো কমপ্লিট। তো এবার র্যাকগুলোকে তোলা হবে। তো দেখতে পাচ্ছ এই সাইডে রয়েছে র্যাকগুলি। তো এখানে দেখতে পাচ্ছ পুরো সেট আপ কমপ্লিট, পুরো সাজানো। বন্ধুরা দেখতে পাচ্ছ র্যাক তোলা হচ্ছে। বন্ধুরা রাত থেকে ফিটিং হতে হতে কিন্তু দেখতে পাচ্ছ একদম সকাল হয়ে গেছে। তো লাস্ট র্যাক তোলা হচ্ছে, এই পারেও একটি র্যাক রয়েছে, ওটার পরে কিন্তু এটা তুললেই পুরো কমপ্লিট হয়ে যাবে সেট আপটি। তো দেখতে থাকো পুরো ভিডিওটি বন্ধুরা। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa vlog YouTube channel.
বন্ধুরা দেখতে পাচ্ছ লাস্ট র্যাকটি তোলা হয়ে গেছে। বন্ধুরা পাওয়ার মিউজিকের ফাইনাল লুক, এই হলো পাওয়ার মিউজিকের ফাইনাল লুক বন্ধুরা। অবশেষে পুরো সেট আপ ফিটিং হয়ে গেল। তো চলো এবার দেখা হচ্ছে তোমাদের সাথে টেস্টিংয়ে।